আজকে কায়েদে মিল্লাত মাওলানা ফজলুর রহমান সাহেব বাংলাদেশে আগমন করেছেন। কিছু বান্দর আর কিছু চামচিকা যেইভাবে টহল করছেন, পরিষ্কার ভাষায় বলছি, তোমাদের যদি দুই হাত থাকে আমাদেরও দুই হাত আছে, আমরা কাউকে ছেড়ে দেব না। এই বাংলাদেশে আমরা বন্যার পানিতে ভেসে আসি নাই, আমরা দেশের গরজামাই নয়, আমরা দেশের মামুর বাড়ির বাদেন নয়। সুতরাং কথা বলতে সাবধান, কথা বলতে সাবধান। হযরত মাওলানা ফজলুর রহমান দামাত বারাকাতুহুম আজকে বিশ্ব মুসলিমের কায়েদ, উনি আজকে বাংলাদেশে আসাতে আমরা মনে করি বাংলাদেশ ধন্য হয়েছে, আমরা ধন্য হয়েছি।
রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সভাপতি হযরত আকাবির উলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিন, আজকের এই সেমিনারে আন্তর্জাতিক আমাদের যে সমস্ত রাহবর উপস্থিত হয়েছেন, এখানে আমার মতো একজন ব্যক্তি স্টেজে আসার মতো কোনো যোগ্যতা রাখি না। তারপরেও আমাকে মানে সংক্ষিপ্ত সময়ের জন্যে কিছু বলার জন্যে বলেছেন। আমরা ইসলাম নিয়ে বেঁচে আছি, আন্দোলন সংগ্রাম আমরা যা করি, আমাদের আকাবের যারা আজকে দুনিয়াতে নাই তাদের নকশে কদমের উপরে করি। আমাদেরকে সেই রাস্তা ওনারাই দেখাই গেছেন। আজকে আমার বাংলাদেশে দেশ স্বাধীনের পর থেকে যে সমস্ত ওলামা ইকরাম আকাবির দিন ছিলেন তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আছি। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা যিনি করেছেন, এর আগে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে ফেদায় মিল্লাত সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই এবং পাকিস্তানের মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাই, ওনাদের দেখানো পথে আমরা চলছি, ওনাদের নকশে কদমের উপর আমরা চলছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা যুদ্ধে ফেদায় মিল্লাত সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি হিন্দুস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার জন্য যে ভূমিকা পালন করেছেন, হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাই তিনি পাকিস্তানের হয়ে বাংলাদেশে এসে এই দেশের জমিয়ত উলামা ইসলামকে যেই নির্দেশনা দিয়েছিলেন এবং পাকিস্তান থেকে দেশের স্বাধীনতাকে সমর্থন করে যেই বিবৃতি দিয়েছেন, যেই ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকার কারণে দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি।
আজকে কায়েদে মিল্লাত মাওলানা ফজলুর রহমান সাহেব বাংলাদেশে আগমন করেছেন। কিছু বান্দর আর কিছু চামচিকা যেইভাবে টহল করছেন, পরিষ্কার ভাষায় বলছি, তোমাদের যদি দুই হাত থাকে আমাদেরও দুই হাত আছে, আমরা কাউকে ছেড়ে দেব না। এই বাংলাদেশে আমরা বন্যার পানিতে ভেসে আসি নাই, আমরা দেশের ঘর জামাই নয়, আমরা দেশের মামুর বাড়ির বাদেন নয়। সুতরাং কথা বলতে সাবধান, কথা বলতে সাবধান। হযরত মাওলানা ফজলুর রহমান দামাত বারাকাতুহুম আজকে বিশ্ব মুসলিমের কায়েদ, উনি আজকে বাংলাদেশে আসাতে আমরা মনে করি বাংলাদেশ ধন্য হয়েছে, আমরা ধন্য হয়েছি। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।